আমরা বলি যে ইসলামের সাথে রাজনীতি নাই, তাই না? আমাদেরকে গালি দেওয়া হচ্ছে এখন, চরম গালি। আগে এক লোকেরা দিয়েছে, এখন আবার শুধু হাত বদল হয়েছে, তাই না? আমার কথা হলো চোখ রাঙাবেন না। আমি গরম বক্তব্য সাধারণত দেই না, কিন্তু আজকে একটু কথাটা বলি, চোখ রাঙাবেন না। আপনিও রাজনীতি করেন, আপনারাও রাজনীতি করেন, আমরাও রাজনীতি করি। রাজনীতি করতে করতে আমার golden period of my life I have passed in the jail. আমার পুরো যৌবনটাই আমি জেলখানায় আমাকে কাটাতে হয়েছে। আজকে যারা এরকম চোখ রাঙানি দিয়ে কথা বলছেন, আপনারা 16 বছর কোথায় ছিলেন? নাকি কথা ঠিক না? প্রিয় ভাইরা আমার, যাই হোক, আপনারা রাজনীতি করেন, আমরাও রাজনীতি করি। রাজনীতির ভাষায় কথা বলবেন, আপনাকে আদর করব, আপনাকে আলিঙ্গন করে নিব। কিন্তু আপনি চোখ রাঙাবেন, চোখ রাঙিয়ে কথা বলবেন, আমাদের বিরুদ্ধে বানোয়াট তথ্য দিবেন, এটা পারবেন না। বাংলাদেশের জনগণ আর বোকা নেই। নাকি আপনারা কি মনে করেন? সুতরাং বাংলাদেশ জামায়াতে ইসলামী কোন কারোর চোখ রাঙানিতে ভয় করে না। বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং ইসলামী ছাত্র শিবির একমাত্র ভয় করে মহান আল্লাহ রাব্বুল আলামিনকে। তার প্রমাণ আমাদের নেতৃবৃন্দ সবাই এটার পরীক্ষা দিয়েছেন, দেন নাই? কেউ কেউ কি জীবন ভিক্ষা চেয়েছে? জীবন ভিক্ষা চায় নাই। আমাদের মতো ক্ষুদে মানুষ, এই ক্ষুদে মানুষ, আমি 7 বার জেলে গেছি। কয়বার? 7 বার গ্রেফতার হয়েছি, আয়না ঘরে থেকেছি 7 দিন, এরপর ক্রস ফায়ার নিয়ে যাওয়া হয়েছে, সব কিছুর সম্মুখীন হয়েছি। এরপরেও কি আমি কারোর কাছে গিয়ে ধর্ণা দিয়েছি? ধর্ণা দেই নেই। আমার এলাকায় গিয়ে জিজ্ঞাসা করবেন যে ধর্ণা না দেওয়ার কারণে এই লোকটা বড় জেদি, যা যে একটু এমপি সাহেবের কাছে কবি যে ভাই আসি। আচ্ছা বলেন তো, আমি যা ওই কথা বলবো আমার কি ইমান থাকবে? জোরে বলেন, থাকবে? ওর চেয়ে আমার কি ক্রস ফায়ার আমার জন্য ভালো, ওর চেয়ে আয়না ঘর ভালো, ওর চাইতে জেলখানা ভালো। প্রিয় ভাই আমার, যাই হোক, এইভাবেই নির্বাচিত হয়ে গেল একের পর এক চারজন খলিফা। মানুষের অর্থাৎ গণতান্ত্রিক ওয়েতে সেই সময়কার যেভাবে ছিল, অর্থাৎ মতামত নিয়ে, জনগণের মতামত নিয়ে কি করা হয়েছিল, মানে খলিফা নির্বাচন করা হয়েছিল। একমাত্র ইয়াজিদ, তার পিতা হযরতে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি উইল করে গেলেন যে কি আমার পরে খলিফা হবে আমার ছেলে ইয়াজিদ।
এইটা যখন হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্তেকাল করলেন, তারপরে তিনি ওই সেখানে তিনি গদিতে জেঁকে বসলেন এবং বললেন যে বায়াত করতে হবে। সবাই বায়াত গ্রহণ করলেন, ইল্লা কে? ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ছাড়া এবং তার পরিবারের মাত্র 70 জন ছাড়া। আর সবাই মেনে নিলেন যে এখন কি করা যাবে, যেহেতু সে হলে হচ্ছে রাজা, তার বিরুদ্ধে কে লড়া যায়? যেমন আপনারা বলতে থাকেন যে খামাখা আপনি একলা লড়িয়ে কি করেছেন? না, আমি কিছুই করতে পারি নাই, এটাও ঠিক আছে, কিন্তু একজন মুমিনের যে দায়িত্ব, সেই দায়িত্বটুকুনের একেবারে সর্বনিম্ন যেটুক সেইটুকুন পালন করতে হবে না ভাই? পালন করতে হবে। এখন দেখেন পুরো একটা রাজশক্তি একদিকে, আর হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু তার পরিবারের সদস্য সংখ্যা সব মোট মিলে 70 জন অথবা 72 জন, তারা হলো একদিকে। পুরো নিরস্ত্র এই কারবালার ময়দানে তারা শহীদ হয়েছিল। তারা বলেছিল আমাদের প্রাণ যায় যাবে, তবুও ইয়াজিদকে খলিফা হিসেবে আমরা মেনে নিতে পারি, কারণ তিনি অগণতান্ত্রিক পদ্ধতিতে, তিনি অনিয়মতান্ত্রিক পদ্ধতিতে, তিনি ইসলামিক পদ্ধতিতে তিনি আসলে কি করেন নাই, খলিফা নির্বাচিত হন নাই। অতএব তাকে আমরা খলিফা মানতে পারি না, আমি রাসূলের নাতি, আমি মেনে নিতে পারি না। কথা ঠিক আছে না ভাই? প্রিয় ভাই আমার, সেইটার জন্যই কিন্তু ঘটেছিল এই কারবালার ময়দানের ঘটনা। আর মীর মোশাররফ হোসেন কি কইল, আর দেখেন তো আসল ঘটনাটা কি। এইবার আপনারা কি ক্লিয়ার হয়েছেন? ক্লিয়ার হয়েছেন? তো এইরকমই আসলে আমরা যেরকম বলে থাকি যে কি, যে সময় যান বাঁচানো ফরজ, তাই না? এই যে 16 বছরে কত দেখলাম যান বাঁচানোর জন্য, যান বাঁচানো ফরজ, অতএব আমাদের কি করতে হবে, এখন এদের সাথে একটু মিলেমিশেই চলতে হবে। জি, আমি শেষ হয়ে গেছি, জি। মিলেমিশেই শেষ করতে হবে, মিলেমিশেই থাকতে হবে। আচ্ছা বলেন তো, তাহলে যান বাঁচানো ফরজ না? হ্যাঁ, যান বাঁচানো ফরজ নয়। হযরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আজকের এই 10 মুহররমে কারবালার প্রান্তরে তিনি তার সঙ্গীদেরকে নিয়ে জীবন দিয়ে রক্তের অক্ষরে, রক্তাক্ষর, রক্তের অক্ষরে অমোচনীয় একটি ফতুয়া দিয়ে গেলেন। কিয়ামত পর্যন্ত এই ফতুয়া থাকবে। রক্ত দিয়ে তিনি একটা ফতুয়া লিখে দিয়ে গিয়েছেন। সেই ফতুয়াটা হলো, জীবন বাঁচানো ফরজ নয়, প্রয়োজনে জীবন দেওয়া ফরজ।
কি ভাই, এই ফতোয়াটা তিনি রক্ত দিয়ে লিখে দিয়ে গেছেন না? অতএব সেই ছিল আজকের এই দিন। আসুন আমরা আজকের এই দিন থেকে শিক্ষা গ্রহণ করে আমরা আগামী দিনে এক ফ্যাসিস্ট বিদায় হয়েছে, হয় নাই? তার প্রেতাত্মারা কি বিদায় হয়েছে? জোরে বলেন, বিদায় হয়েছে? অতএব আমাদের বসে থাকলে চলবে না, আমাদেরকে বলিষ্ঠ ভূমিকা পালন করতে হবে। পারবেন ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আপনার চাটমোহরের যদি একজন প্রার্থী থাকতো তাও না হয় একটা কথা ছিল নাকি? হ্যাঁ, তাহলে কি ওই সেই ফেরিঘাটেই চলে যাবেন? আমি চিন্তা করছি ফেরি পার পার হওয়া লাগবে নাকি? ফেরিঘাটে চলে যাবেন? আপনারা আজ থেকে আপনারা দয়া করে এক একজন ব্যক্তি প্রতিদিন 10 জন করে ব্যক্তিকে দাওয়াত দিবেন। রাজি আছেন? এই দাওয়াত দিবেন যে দেখেন আমরা ওই ভাড়া করা মানুষের পয়সা আমরা নাই। কি কথা বলেন না কেন ভাই? এই দাওয়াত কি আমরা দিতে পারবো না? কারণ আপনার এখানে কি কোনো প্রার্থী আছে নাকি? নাই। অতএব এই 5-10 জন ব্যক্তিকে আপনারা দাওয়াত দিবেন। আমাদের নেতৃবৃন্দ বলেছেন যে আমাদের অসংখ্য এমপি ছিলেন, অসংখ্য উপজেলা চেয়ারম্যান ছিলেন, ভাইস চেয়ারম্যান ছিলেন, অসংখ্য ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মেম্বার ছিলেন। আজ পর্যন্ত এই ডিজিটাল যুগে, এই অনলাইনের যুগে, ফেসবুক ইউটিউবের যুগে, এরপরেও কিন্তু কারোর কোনো দুর্নীতির কোনো ছোঁয়া কেউ দেখতে পারে নাই। কথা ঠিক না? অতএব আসুন, এই দাওয়াত আমাদের দিতে কি কোনো সমস্যা আছে ভাই? আসুন আমরা আজকে এখান থেকে শিক্ষা নিয়ে, এই কারবালার শিক্ষা নিয়ে, হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যদি তিনি একা এবং তার পরিবারের 70 জন নিয়ে যদি পুরো একটা সেনাবাহিনী, পুরো একটা এজিদ বাহিনীর বিরুদ্ধে যদি তিনি লড়তে পারেন, লড়িয়ে যদি তিনি শহীদ হতে পারেন, তাহলে